আজকে আমরা অষ্টম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ৪.২ এর ১২, ১৩, ১৪, ১২, ১৩, ১৪ তিনটা অঙ্ক সমাধান করব। গত ক্লাসে আমরা যে অঙ্কগুলো সমাধান করছি উপরেগুলো, এগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নিবা। তো দেখো প্রথমে ১২ নম্বরটা, প্রথমে আছে A square plus B square সমান সি স্কোয়ার হলে প্রমাণ করো যে A to the power 6 plus B to the power 6 plus 3a square B square C square সমান হচ্ছে সি টু the পাওয়ার 6। এটা প্রমাণ করতে হবে। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। হ্যাঁ, তো আমরা প্রথমে লিখবো দেওয়া আছে, তারপরে লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা শেষ করব, কেমন? তো দেখো লক্ষ্য করো, এখানে প্রথমে লিখবা দেওয়া আছে A square plus B square সমান হচ্ছে সি স্কোয়ার। তো এখানে লেফট হ্যান্ড সাইড আমরা প্রথমে প্রশ্নে যেভাবে আছে কোশ্চেনে ওইভাবে লিখবো। দেখো এটাকে কি করা যায়, এটাকে করা যায় আমাদের এ কিউব হোল স্কোয়ার করতে পারি আমরা, আর plus B cube whole square, নাকি এভাবে করতে পারি আমরা। অথবা এখানে আমরা স্কোয়ার দিয়ে কিউব দিই, যেহেতু আমরা এখানে ঘনের অঙ্কগুলো করতেছি। হ্যাঁ, দেখো এটা স্কোয়ার, এ স্কোয়ার কিউব মানে হচ্ছে এখানে এ স্কোয়ার কয়টা আছে, তিনটা আছে। আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণের সময় কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার গুণ এ স্কোয়ার, তাহলে দেখো 2 2 4, 4 2 6। তাহলে আমরা এখানে এ টু the পাওয়ার 6কে লিখতে পারি এ স্কোয়ার হোল কিউব, আর বি টু the পাওয়ার 6কে লিখতে পারি বি স্কোয়ার হোল কিউব। তারপরে এখানে আছে 3 A square B square C square, যা আছে তাই আমরা লিখে নিব। এখন দেখো এটা যদি হয়, এটা যদি বি হয়, আমাদের এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্রটা এখানে লিখতে হবে। তো কি এখানে সূত্র A plus B whole cube, A হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে B square, A plus B whole cube minus 3ab। A কত বলো তো, এ হচ্ছে এ স্কোয়ার, বি কত, বি হচ্ছে আমাদের বি স্কোয়ার নাকি, 3ab into A plus B, তাহলে A square plus B square নাকি। দেখো A plus B whole cube minus 3a square B, 3ab এরিয়ে 3ab plus A plus B নাকি, A plus B whole cube minus 3ab into A plus B, এখানে প্লাস নাই তো, হ্যাঁ, ইন্টু এ প্লাস বি। তারপরে এখন লক্ষ্য করো এখানে আমরা কি করতে পারি, এটা যা আছে তাই লিখবো, 3a square B square C square. এখন লক্ষ্য করো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত হচ্ছে সি স্কোয়ার, তাহলে আমরা এখানে দেই সি স্কোয়ার, উপরে হচ্ছে cube minus 3a square B square, R A square plus B স্কোয়ারের জায়গায় আমরা কত লিখতে পারবো, C square plus Three A square B square C square. তাহলে দেখো, three A square B square C square, এটার আগে মাইনাস আছে, এটার আগে আগে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কাটা যাবে। হ্যাঁ, আর এখানে সি স্কোয়ার হোল কিউব মানে হচ্ছে C to the power six, কারণ সি স্কোয়ার দুইটা গুণ করলে হবে কত? C to the power six, তিনটা গুণ করলে যোগ করতে হবে নাকি? তাহলে আমরা এখানে রাইট হ্যান্ড সাইড দিতে পারি। তো বলা হয়েছে প্রমাণ করা যায়, তাহলে আমরা লিখতে পারি প্রমাণিত, যেহেতু আমাদের অ্যান্সারটা মিলছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে আমরা এখন 12 নম্বরটা করব। 12 নম্বরটা হয়েছে, 13 নম্বরটা নাকি? 13 নম্বরে আছে x plus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে x cube plus one by x cube সমান হচ্ছে 52 নাকি? তো দেখো, এখানেও আমাদের প্রমাণ করতে হবে। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো প্রথমে আমরা দেওয়া আছে লিখে নিব, x plus one by x সমান হচ্ছে ফোর, এটা লিখে নিব দেওয়া আছে লিখে। আমরা লিখি 13 নম্বর দিয়ে দেওয়া আছে প্রথমে লিখতে হবে। কি লিখতে হবে? দেওয়া আছে লিখতে হবে। তো আমরা প্রথমে লিখি দেওয়া আছে। দেওয়া আছে মানে কোশ্চেনের যে মানটা দেওয়া আছে ওইটা আমরা লিখবো। দেওয়া আছে বা এখানে লেখা যায় দেওয়া আছে x plus one by x সমান হচ্ছে ফোর, এটা দেওয়া আছে না? তারপরে আমরা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লিখতে পারবো বাংলাতে। লেফট হ্যান্ড সাইডে আছে x cube plus one by x cube. দেখো, এই অঙ্কটা করে যদি আমাদের মান 52 হয় তাহলে অঙ্কটা হবে। এই যে আমরা বাম পক্ষ এটা লিখে নিয়েছি, এটা লিখে নিয়েছি। এখন দেখো, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র এখানে প্রয়োগ করতে হবে আমাদের। তাহলে x plus one by x, A plus B whole cube minus three A B, A হচ্ছে এক্স, বি হচ্ছে one by x into A plus B মানে x plus one by x নাকি? এটা মুখস্থ করে নিবা পর থেকে, সূত্র বইতেও আছে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের। তো দেখো, x plus one by x এর মান হচ্ছে ফোর, তাহলে four whole cube minus three x x এ কাটা, এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান হচ্ছে ফোর। তাহলে দেখো, ফোর হোল কিউব মানে কত? চার চার 16, চার 16, চার 16 64 বিয়োগ তিন চার 12। দেখো, চার থেকে দুই বিয়োগ করলে দুই, এক, ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ। মিলছে না? মিলে গেছে। তাহলে এখন তোমরা এখানে লিখবা রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, বা ইংলিশে লিখতে পারবা প্রুভড, PROVED, প্রমাণিত নাকি? বাংলা লিখতে পারবা প্রমাণিত, ইংলিশে লিখবা প্রুভড। তো প্রথমে দেওয়া আছে লিখবা, তারপরে x plus one by x cube plus one by x cube সমান লিখে সূত্রটা লিখবা তোমরা x plus one by x cube minus three x one by x তারপরে x plus one by x, x x কাটা, এখানে x plus one by x এর মান হচ্ছে 4, তাহলে 4 হোল কিউব মাইনাস 3, আর এটার মান হচ্ছে 4। তাহলে দেখো 4 হোল কিউব মানে 64, আর এখানে 3 4 12, বিয়োগ করলে হয় 52, রাইট হ্যান্ড সাইড মিলছে। এখন পরেরটা লক্ষ্য করো, পরে হচ্ছে 14 নম্বরটা। 14 নম্বরে কি আছে, এ মাইনাস ওয়ান বাই এ সমান 5 হলে a cube minus one by a কিউবের মান কত? খুবই ইজি আছে। প্রথমে আমরা দেওয়া আছে লিখবো, তারপর প্রদত্ত রাশি লিখবো, প্রদত্ত রাশি লিখে অঙ্কটা করবো। তো দেখো কিভাবে লিখতে হবে। তো দেখো লিখবা দেওয়া আছে, বা এখানে লিখতে পারবা দেওয়া আছে, দেওয়া আছে। তো আমরা লিখি a minus one by a সমান হচ্ছে 5, এটা দেওয়া আছে মান, হ্যাঁ। তো সুতরাং প্রদত্ত রাশি, যেহেতু এখানে প্রমাণ করো যে বা দেখাও যে কিছু নেই, প্রমাণ করো যে দেখাও যে বললে আমরা left hand side right hand side লেখা অঙ্ক করবো। এখানে প্রদত্ত রাশি হচ্ছে a cube minus one by a cube. তাহলে দেখো এখন আমরা কি করতে পারি, a cube minus one by a cube মানে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র এখানে প্রয়োগ করতে হবে। তাহলে a minus b whole cube, a হচ্ছে এখানে এ আর বি হচ্ছে ওয়ান বাই এ নাকি, a minus b whole cube plus three a b, a হচ্ছে এ বি হচ্ছে one by a into a minus b, তাহলে a minus one by a নাকি। এখন এই যে এটা প্রত্যেকে দেখে নাও, এখন আমাদের মান বসাই দিতে হবে। এ মাইনাস ওয়ান বাই এর মান কত, 5, তাহলে 5 whole cube plus three a কাটা, আর এখানে এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে 5, তাহলে দেখো 5 হোল কিউব 5 5 25, 5 25 125, মানে 5 এখানে তিনটা গুণ করতে হবে, প্লাস 3 5 15, তাহলে দেখো 125 আর 15 গুণ যোগ করলে হবে 140। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি নাকি। প্রথমে তোমরা লিখবে দেওয়া আছে এ মাইনাস ওয়ান বাই সমান 5, সুতরাং প্রদত্ত রাশি সমান হচ্ছে a cube minus b cube, এটা কোশ্চেনে দেওয়া আছে। তো এ কিউব মাইনাস বি কিউবের মান সূত্র কি, a minus one by a whole cube plus three a one by a মানে থ্রি এ বি, তারপরে ইন্টু এ মাইনাস বি মানে হচ্ছে a minus one by a। এখন দেখো a minus one by a কিউবের মান হচ্ছে মানে a cube a minus one by এর মান হচ্ছে 5, তাহলে 5 whole cube plus three a কাটা a minus one by a হচ্ছে 5, তাহলে দেখো 5 হোল কিউব মানে 125, আর এখানে 3 5 15 যোগ করলে হবে 140। তো আশা করি তোমরা এই তিনটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দেবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।